রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 10-এর 17 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপা, গুরুকৃপা হি কেবলম। মূকং করতি বাচলং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে পরমানন্দं মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। কথং বিদ্যামহং যোগিস্ততাং সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্তয়সি ভগবান ময়া। অর্থাৎ হে যোগিন, সর্বদা সর্বতোভাবে চিন্তারত থেকে আমি আপনাকে কেমন করে জানব, এবং হে ভগবান, আপনি কোন কোন ভাবের মাধ্যমে আমার দ্বারা চিন্তনীয় হতে পারেন, অর্থাৎ সর্বাঙ্গীন কোন কোন ভাবের সাহায্যে আপনাকে আমি চিন্তা করব। ভগবান সপ্তম শ্লোকে জানিয়েছেন যে যে ব্যক্তি আমার বিভূতি এবং আমার যোগ তত্ত্ব তো জানেন তিনি অটল ভক্তি প্রাপ্ত হন। তাই অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করেছেন যে সর্বদা আমি কিভাবে আপনাকে চিন্তা করব। কেষু কেষু চ ভাবেষু চিন্তয়সি ভগবান ময়া। অষ্টম অধ্যায়ে চতুর্দশ শ্লোকে ভগবান তাই বলছেন যে যে ব্যক্তি অনন্য চিত্তে নিত্য নিরন্তর আমার স্মরণ করেন সেই যোগী অনায়াসেই আমাকে প্রাপ্ত হন। আবার নবম অধ্যায়ের 22তম শ্লোকেও বলেছেন যে অনন্য চিত্তে ভক্ত নিরন্তর আমাকে চিন্তা করেন তার যোগক্ষেম আমি বহন করি। ভগবানের এই প্রকার চিন্তার মহিমা শুনে অর্জুন বলছেন যে চিন্তনের সাহায্যে আমি আপনাকে তত্ত্বত জানতে পারি সেই চিন্তন আমি কোথায় করব? কোন বস্তু, ব্যক্তি, দেশকাল, ঘটনা, পরিস্থিতিতে আমি আপনাকে চিন্তা করব? এখানে চিন্তন করা হলো সাধন, আর ভগবানকে তত্ত্বত জানা হলো তার ফল, অর্থাৎ সাধ্য। অর্জুন এখানে জিজ্ঞাসা করছেন যে আমি কোন কোন স্থানে কি কি বস্তু, ব্যক্তি, স্থান ইত্যাদিতে আপনার কথা চিন্তা করব। ভগবান পরে তার উত্তরে বলেছেন যে তোমার চিন্তনে যা যা আসে সেখানেই তুমি আমাকে চিন্তা করো, কারণ সকল বস্তু, ব্যক্তি, দেশ, কাল ইত্যাদিতে আমি পরিপূর্ণভাবে রয়েছি। তাই কোনো বিশেষত মহত্ব, সৌন্দর্য ইত্যাদির জন্য যে যে স্থানে তোমার মন যায় সেই সেই স্থানেই তুমি আমাকে চিন্তা করবে, অর্থাৎ সেই বিশেষত্বগুলি আমারই বলে জানবে। কারণ বিশেষত সংসারের বলে মনে করলে সংসারের চিন্তা হবে, আর আমার বলে মনে করলে আমারই চিন্তা হবে। এইভাবে সাংসারিক চিন্তন আমার চিন্তনে পরিবর্তন করা প্রয়োজন। অর্জুনের প্রশ্নের তাৎপর্য হলো এখানে এই যে, হে ভগবান, আপনি কোন কোন রূপে প্রকটিত হয়েছেন, কোন রূপে আমি আপনার ধ্যান করব যাতে সহজে ভগবানকে লাভ করা যায়। সেই উদ্দেশ্যেই অর্জুন এই প্রশ্ন করেছেন। অর্জুন সকল সাধকদের প্রতিনিধি, তাই এই প্রশ্ন সাধকদের জন্যই। ভগবান শ্রীকৃষ্ণকে জানলেও তার সমগ্র রূপ সম্বন্ধে অর্জুনের তেমন ধারণা ছিল না। তাই তার মনে ভগবানের সমগ্র রূপ জানার আকাঙ্ক্ষা জাগে। অতএব তিনি প্রশ্ন করেছিলেন যে আমি আপনার সমগ্র রূপ কি করে জানব, কোন রূপে আমি আপনার ধ্যান করব। এর দ্বারাই প্রমাণিত হয় যে বিভূতিগুলি গৌণ নয় এবং এগুলি ভগবত প্রাপ্তির মাধ্যম হওয়ায় মুখ্য বা প্রধান। বিভূতি রূপে সাক্ষাৎ ভগবানই বিরাজমান। মানুষ যতক্ষণ ভগবানকে জানতে না পারে ততক্ষণ তার মধ্যে গৌণ বা মুখ্য সম্বন্ধ চিন্তা থাকে। ভগবানকে জানলে গৌণ বা মুখ্য সম্বন্ধে আর কোনো চিন্তা থাকে না। কেননা ভগবান ব্যতীত যখন আর কিছুই নেই, তখন তার মধ্যে আর গৌণই কি আর মুখ্যই কি। তাৎপর্য হলো যে গৌণ বা মুখ্য শুধু সাধকের দৃষ্টিতে হয়, ভগবান বা সিদ্ধের দৃষ্টিতে নয়। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ, জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ, জয় রাধা বল্লভ গুরু হরি বংশ, জয় রাধা বল্লভ প্যারো হরি বংশ, জয় রাধা বল্লভ প্রাণ হরি বংশ, জয় রাধা বল্লভ জীবন হরি বংশ, জয় রাধা বল্লভ শ্রী হিতহরি বংশ। রাধে রাধে।